খুবই নিকট আত্মীয় যারা আমার সাথে আসছে আজকে ভাটি এলাকার বিভিন্ন দৃশ্য তাদেরকে নিয়ে ঘুরবো। আর আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আমার পাশে থাকবেন।
উজানা জায়গা থেকে আইছে এখন এটা।
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত না আমরা এই ভিডিওটি শেষ করবো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। কারণ হচ্ছে গিয়ে এই ভিডিওতে কিন্তু ভাটি এলাকার দৃশ্যটা তুলে ধরা হবে এবং আমরা আস্তে আস্তে সামনে যাবো আর পুরো দৃশ্য তুলে ধরবো। অলরেডি দেখতে পাইতেছেন যে অনেক সুন্দর একটা দৃশ্য। এই দেখেন চতুর্দিকটা জাস্ট লাইক ওয়াও, সুন্দর সুন্দর গাছ, হ্যাঁ চাল্লা বন, হ্যাঁ চাল্লা বন, সুন্দর সুন্দর বন।
সাল্লা সাল্লা বন
সো আসলে দেখার মতো দৃশ্য দেখতে পাচ্ছেন। গ্রামীণ দৃশ্য আসলে পছন্দ হয় না এরকম ব্যক্তি খুঁজে পাওয়া খুবই টাফ। সো এবং হাঁটতেছি গ্রামের রাস্তা, আসলে সৌন্দর্য শেষ নাই। যতক্ষণ হাঁটবো ততক্ষণই রিল্যাক্স, কোনো গাড়ি গাড়ি ঘোড়ার পেপু শব্দ নাই, যেটাকে ঝানঝটের আওয়াজ, হর্ন বাজানো নাই, শুধু হাঁটবো আর হাঁটবো এতটুকুই।
মাটির রাস্তা,
আর প্রকৃতির যে নিঃশ্বাস, সবুজ ঘেরা, এই দেখতে পাচ্ছেন। মোটামুটি আমরা সবাই হেঁটেই যাচ্ছি।
সবুজ বন,
এটা আসলে একটা অন্যরকম সুন্দর একটা দৃশ্য। আর গ্রামের তো একটু একটু একা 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 পথগুলি সাধারণত হয়ে থাকে, তাই আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছি।
রাস্তা বাঁকা রাস্তা।
হুম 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 আঁকা বাঁকা রাস্তাগুলি আর কি, সাধারণত গ্রামে এরকম রাস্তাই হয়।
সামনে আছে বেগুন ক্ষেত,
হুম এই দেখেন, আর কৃষকরা নতুন করে চারা রোপণ করতেছে বিভিন্ন ফল ফলাদি, যেমন ধরেন ফসলাদির মাধ্যমে টমেটো, গোলালু, কাঁচা মরিচ, আর এখন সবচেয়ে যে বেস্ট আইটেম সেটা হচ্ছে গিয়ে ধান। ঠিক আছে না? ধান তো এখন বর্তমান সময়ে সবচেয়ে জন
আলু, পোড়া আলু,
বলুন মূলা। আর এটা হচ্ছে কি টমেটো।
পোড়া আলু।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টমেটো। টমেটো আসলে এখনো হয় নাই, তবে কিছুদিনের ভিতরে স্টার্ট হবে। যা সুন্দর। শহরে যারা বন্ধু বান্ধব আছে তারা দেখলে তো এই দৃশ্যটা খুবই মিস করবে। আহারে, আমরা যদি যেতে পারতাম সাইড দেওয়াল থেকে একটু বাইরে, কতই না মজা হইতো। কিন্তু আমরা তো এটা বলার না।
রাস্তা ভালো নাই, রাত আসছে
হুম, সবার ভাগ্যে জুড়ে না গ্রামে আসা। তাই আমরা একটু হাঁটতেছি আর আপনাদের এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি।
দূর মধ্যে
হুম, অনেক সুন্দর দৃশ্য। সো দর্শক, আপনারা দেখতেই থাকুন, পাশেই থাকুন, আর আমরা হাঁটতে হাঁটতে আমাদের গন্তব্যস্থলে যাব। যে জিনিস উদ্ঘাটন করার জন্য যাইতেছি সেটা আমরা উদ্ঘাটন করব, ঠিক আছে?
কি করবো এটা বললে দেন।
সো এটা হাইট থাকলো, আমরা ভিডিওটা শেষে বলে দেবো যে আমরা কী জন্য যাইতেছি। এখন যদি বলি তাহলে পুরো ভিডিওটা আপনারা দেখবেন না, তাই ভিডিওটা শেষ করার পর অবধি আপনাদেরকে জানিয়ে দেবো বাকি ইতিহাস, কী জন্য গেলাম, কোথায় গেলাম, কি করলাম। ঠিক আছে দর্শক, তো দেখতে থাকুন, পাশে হলাম। আর হচ্ছে গিয়ে এই যে দৃশ্য, এটা কিন্তু আসলে সুন্দর প্রকৃতির দৃশ্য।
চারজন, একজন, পাঁচজন, একটা দি ষাট আর দশ
নৌকার মাঝি বোঝা যাচ্ছে যে আমরা কতজন আসছি এবং কিভাবে আসলাম, এই হচ্ছে বিষয় আর কি।
কত করে পঞ্চাশ।
সুন্দর দৃশ্য।